নমস্কার, Golper Boithake সকলকে স্বাগত জানাই। আজ এই বৈঠকে একটা মজার গল্প নিয়ে হাজির হয়েছি। হাস্যরসের জনক Sukumar Ray এর একটা মজার গল্প এই বৈঠকে আজ শোনাবো। তিনি মূলত শিশুদের জন্যই রচনা করেছেন বেশি, সেই জন্য তিনি বিখ্যাত শিশু সাহিত্যিক হিসাবে পরিচিত। ওনার পিতা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীও একজন বিখ্যাত শিশু সাহিত্যিক ছিলেন। Sukumar Ray এর লেখা কবিতা আবোল তাবোল, গল্প হযবরল আর গল্প সংকলন Pagla Dashu বিশেষভাবে জনপ্রিয়তা লাভ করে। 10ই সেপ্টেম্বর 1923 সালে মাত্র 35 বছর বয়সে তিনি পরলোক গমন করেন। তাই চলুন শুরু করা যাক আজকের গল্প Sukumar Ray এর লেখা Pagla Dashu. আমাদের স্কুলে যত ছাত্র ছিল তাদের মধ্যে এমন কেউ ছিল না যে পাগলা দাশুকে চেনে না। যে লোক কাউকেই জানে না সে সকলের আগে পাগলা দাশুকে চিনে ফেলত। সেবার এক নতুন দারোয়ান এলো, একেবারে আনকোরা পাড়া গেয়ে লোক। কিন্তু প্রথম যখন সে পাগলা দাশুর নাম শুনল তখনই আন্দাজে ঠিক করে নিল যে এই ব্যক্তিই হয়েছে পাগলা দাশু। কারণ তার চেহারায়, কথাবার্তায়, চালচলনে বোঝা যেত যে তার মাথায় একটু ছিট আছে। তার চোখ দুটো গোল গোল, কান দুটো অনাবশ্যক রকমের বড়, মাথায় এক বস্তা ঝাঁকড়া চুল। চেহারাটা দেখলেই মনে হয় ক্ষীণদেহ খর্বকায় মুন্ডু তাহে ভারী, যশোরের কই যেন নরমূর্তিধারী। সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হয়ে কথা বলে তখন তার হাত পা ছোড়ার ভঙ্গি দেখে হঠাৎ কেন জানি চিংড়ি মাছের কথা মনে পড়ে যায়। সে যে বোকা ছিল তা নয়, অঙ্ক করবার সময় বিশেষত লম্বা লম্বা গুণ ভাগের বেলায় তার আশ্চর্য রকম মাথা খুলে যেত। আবার এক এক সময় সে আমাদের বোকা বানানোর জন্য এমন সব ফন্দি ফিকির বার করতো যে তার বুদ্ধি দেখে আমরা অবাক হয়ে যেতাম। দাশু অর্থাৎ দাশরথী যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমরা ক্লাসের ভালো ছেলে বলে সকলে জানত। সে পড়াশোনায় ভালো হলেও তার মতো অমন একটা হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই। দাশু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরাজি কথার মানে জিজ্ঞেস করতে গিয়েছিল। জগবন্ধু তাকে খামোখা দু কথা শুনিয়ে দিল।
জগবন্ধু বলল, আমার বুঝি আর খেয়ে দেয়ে কাজ নেই, আজ একে ইংরাজি বোঝাবো, কাল ওকে অঙ্ক কষে দেবো, পরশুদিন আর একজন আসবেন আর এক ফারমাইশ নিয়ে, ওই করি আর কি। দাশু সাংঘাতিক চটে গিয়ে বলল, তুমি তো ভারী ছ্যাঁচড়া ছোট লোক হে। জগবন্ধু পণ্ডিত মশাইয়ের কাছে নালিশ করল, ওই যে নতুন ছেলেটা এসেছে না, আমাকে গালাগালি দিচ্ছে। পণ্ডিত মশাই এমক ধমক দিলেন দাশুকে যে বেচারা একবারে দমে গেল। আমাদের ইংরাজি পড়াতেন বিষ্টুবাবু। জগবন্ধু ছিল তার প্রিয় ছাত্র। পড়াইতে পড়াইতে যখনই তার বইয়ের দরকার হতো তিনি জগবন্ধুর কাছ থেকে বই চেয়ে নিতেন। একদিন তিনি পড়াবার সময় গ্রামার বই চাইলেন। জগবন্ধু তাড়াতাড়ি তার সবুজ কাপড়ের মালার দেওয়া গ্রামারখানা বার করে দিল। মাস্টারমশাই বইখানা খুলেই হঠাৎ গম্ভীর হয়ে জিজ্ঞেস করলেন, বইখানা কার? জগবন্ধু বুক ফুলিয়ে বলল, আমার। মাস্টারমশাই বললেন, নতুন সংস্করণ বুঝি, বইকে বই একবারে বদলে গেছে। এই বলে তিনি পড়াতে লাগলেন, যশবন্ত দারোগা, লোমহর্ষক ডিটেকটিভ নাটক। জগবন্ধু ব্যাপারখানা বুঝতে না পেরে বোকার মতো তাকিয়ে রইল। মাস্টারমশাই বিকট রকমের চোখ পাকিয়ে বললেন, এইসব জ্যাঠামি বিদ্যে শিখছ বুঝি? জগবন্ধু আমতা আমতা করে কি যেন বলতে যাচ্ছিল, কিন্তু মাস্টার মহাশয় এমক ধমক দিয়ে বললেন, থাক থাক, আর ভালো মানুষই সাজতে হবে না, ঢের হয়েছে। লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হয়ে উঠল। আমরা সকলে মনে মনে বেশ খুশি হলাম। পরে জানা গেল যে এটি দাশু ভাইয়ার কীর্তি। সে মজা দেখাবার জন্য গ্রামারের জায়গায় ঠিক ওই রকমই মালার দেওয়া একখানা বই রেখে দিয়েছিল। দাশুকে নিয়ে আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করতাম। তার সামনে তার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অপ্রীতিকর সমালোচনা করতাম। তাতেও একদিনও তাকে বিরক্ত হতে দেখি নাই। এক এক সময়ে সে নিজেই আমাদের মন্তব্যের ওপর রং চড়িয়ে নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত গল্প বলতো। একদিন সে বলল, ভাই, আমাদের পাড়ায় যখন কেউ আমসত্ত্ব বানায় তখন আমার ডাক পড়ে, কেন জানিস? আমরা বললাম, খুব বেশি আমসত্ত্ব খাস বুঝি? সে বলল, তা নয়, যখন আমসত্ত্ব শুকাতে দেয় আমি সেইখানে ছাদের ওপর বার দুয়েক চেহারাখানা দেখিয়ে আসি, তাতেই ত্রিসীমানায় যত কাক থাকে সব ত্রাহি ত্রাহি করে ছুটে পালায়, কাজেই আর আমসত্ত্ব পাহারা দিতে হয় না।
একবার সে হঠাৎ প্যান্টালুন পরে স্কুলে হাজির হলো। ঢলঢলে পাজামার মতো প্যান্টালুন আর বালিশের খোলের মতো কোট পরে তাকে যে কীরকম অদ্ভুত দেখাচ্ছিল তা সে নিজেই বুঝেছিল এবং তার কাছে সেটা একটা ভারী মজার ব্যাপার বোধ হচ্ছিল। আমরা জিজ্ঞেস করলাম, প্যান্টালুন পরেছিস কেন? দাশু এক গাল হেসে গিয়ে বলল, ভালো করে ইংরাজি শিখবো বলে। আর একবার সে খামোখা নেড়া মাথায় একটা পট্টি বেঁধে ক্লাসে আসতে আরম্ভ করলো এবং আমরা সকলে মিলে তাকে নিয়ে তামাশা করতে লাগলাম এবং তাতে সে বেশ খুশি হয়ে উঠল। দাশু আদপেও গান গাইতে পারে না, তার যে তাল জ্ঞান সুর জ্ঞান একেবারেই নাই, এ কথা সে বেশ জানে। তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখতে আসেন তখন আমাদের খুশি করবার জন্য চিৎকার করে গান শুনিয়েছিল। আমরা যদি কেউ ওরকম করতাম তাহলে রীতিমতো শাস্তি পেতাম, কিন্তু দাশু পাগলা বলে তার কোনো শাস্তি হলো না। একবার ছুটির পরে দাশু এক অদ্ভুত বাক্স বগলে নিয়ে ক্লাসে এসে হাজির হলো। মাস্টার মহাশয় জিজ্ঞেস করলেন, কি হে দাশু, ও বাক্সের মধ্যে কি এনেছো? দাশু বলল, আজ্ঞে আমার জিনিসপত্র। জিনিসপত্রটা কীরকম হতে পারে এটা নিয়ে আমাদের মধ্যে বেশ একটা তর্ক হয়ে গেল। দাশুর সঙ্গে বই, খাতা, পেন্সিল, ছুরি সবই তো আছে, তবে আবার জিনিসপত্র কি বাপু? দাশুকে জিজ্ঞেস করলাম। সে সোজাসুজি কোনো উত্তর না দিয়ে বাক্সটাকে আঁকড়ে ধরল, বলল, খবরদার, আমার বাক্স তোমরা কেউ ঘেঁটো না। তারপর চাবি দিয়ে বাক্সটাকে একটুখানি ফাঁক করে সে তার ভেতর দিয়ে কি যেন দেখে নিল। হুম, ঠিক আছে বলে গম্ভীরভাবে মাথা নেড়ে বিড়বিড় করে কী সব হিসাব করতে লাগলো। আমি একটুখানি দেখবার জন্য উঁকি মারতে গেছিলাম, অমনি পাগলা মহাব্যস্ত হয়ে তাড়াতাড়ি চাবি ঘুরিয়ে বাক্স বন্ধ করে ফেলল। ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হয়ে গেল। কেউ বলল, ওটা নিশ্চয়ই ওর টিফিন বাক্স, ওর মধ্যে খাবার আছে। কিন্তু একদিনও তো কই টিফিনের সময় ওই বাক্সটা খুলে তাকে খাবার খেতে তো দেখলাম না। কেউ আবার বলল, ওটা বোধহয় ওর মানি ব্যাগ, ওর মধ্যে টাকা পয়সা আছে, তাই তো সর্বদা কাছে কাছে রাখতে চায়। আর একজন বলল, টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন? ও কি স্কুলে মহাজনী কারবার খুলবে নাকি? একদিন টিফিনের সময় দাশু হঠাৎ ব্যস্ত হয়ে বাক্সের চাবিটা আমার কাছে রেখে গেল আর বলল, ওটা এখন তোমার কাছে রাখো, দেখো হারায় না যেন। আর হ্যাঁ, আমার যদি আসতে একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাওয়ার আগে ওটা দারোয়ানের কাছে দিও। এই বলে সে বাক্সটা দারোয়ানের জিম্মায় রেখে বাইরে চলে গেল। তখন আমাদের উৎসাহ দেখে কে?
এতদিনে সুবিধা পাওয়া গেছে, এখন দারোয়ানটা একটু তফাতে গেলেই হয়। খানিক বাদে দারোয়ান তার রুটি পাকানোর লোহার উনুনটা ধরিয়ে কতকগুলো বাসনপত্র নিয়ে কলতলার দিকে গেল। আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম। দারোয়ান আড়াল হওয়া মাত্র আমরা 5-7 জনে তার ঘরের কাছে সে বাক্সের ওপর ঝুঁকে বললাম। তারপর আমি চাবি দিয়ে বাক্স খুলে দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোটলা, ন্যাকড়ার ফালি দিয়ে খুব করে জড়ানো। তাড়াতাড়ি পোটলার প্যাঁচ খুলে দেখা গেল তার মধ্যে একখানা কাগজের বাক্স, তার ভেতরে আর একটা ছোট পোটলা। সেটা খুলে একখানা কার্ড বেরিয়ে এলো। তার এক পিঠে লেখা আছে কাঁচকলা খাও, আর এক পিঠে লেখা আছে অতিরিক্ত কৌতূহল ভালো নয়। দেখে আমরা ওর মুখ চাওয়াচাওয়ি করতে লাগলাম। সকলের শেষে একজন বলে উঠল, যেমনভাবে বাঁধা ছিল তেমন করে রেখে দাও, সে যেন টেরও না পায় যে আমরা এটা খুলেছিলাম, তাহলে সে নিজেই জব্দ হবে। আমি বললাম, বেশ কথা বলেছ। ও আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখিয়ে বললো ওর মধ্যে কী আছে, আর সেটা বারবার জানতে চেয়েও। তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলো বেঁধে ফেললাম, একার মতো পোটলা পাকিয়ে বাক্সের মধ্যে ভরে ফেললাম। বাক্সের চাবি দিতে যাব এমন সময় হো হো করে একটা হাসির শব্দ শোনা গেল। চেয়ে দেখি পাঁচিলের ওপর বসে Pagla Dashu হেসে কুটোপাটি। হতভাগা এতক্ষণ ধরে চুপি চুপি আমাদের তামাশা দেখছিল। তখন বুঝলাম আমাদের কাছে চাবি দেওয়া, দারোয়ানের কাছে বাক্স রাখা, টিফিনের সময় বাইরে যাওয়ার ভান করা, এ সমস্ত তার শয়তানি। খামোখা আমাদের বোকা বানানোর জন্য সে কয়েকদিন ধরে মিছিমিছি একটা বাক্স বয়ে বেড়াচ্ছিল। সাদে কি বলি Pagla Dashu. আজ এই হাসির গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর আমার চ্যানেলে আরও ভালো ভালো গল্প শুনতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। So please subscribe. খুব তাড়াতাড়ি একটা ভয়ঙ্কর ভূতের গল্প নিয়ে হাজির হব, তাই সেই গল্পটা শুনতে কেউ ভুলবেন না।